জয় মা তারা, jaymakali. সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সাভার নামা বাজারের kalipuja মণ্ডপ। তো এই মণ্ডপে আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর লাইটিং, এবং কি আজকে আমরা এই ভিডিওতে দেখব যে আমি আপনাদের তিনটা kalipuja র মন্দিরের দর্শন, মায়ের দর্শন করাবো এবং লাইটিং দর্শন করাবো। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এত সুন্দর সুন্দর লাইটিং এবং এত মনোরম পরিবেশ যা দেখলে মন ভরে যায়। তো এইরকম kalipuja শুধুমাত্র Dhaka শহরেই মনে হয় সম্ভব, কারণ গ্রামে এত ব্যয়বহুল খরচ এবং এত সুন্দর লাইটিং মানে খুব কমই হয়। তো আমরা Dhaka শহরে সেটা দেখতে পাচ্ছি। harekrishna সুদীর্ঘ ভক্তবৃন্দ, আজকে আমরা আসছি নামা বাজার। নামা বাজার আমাদের পুরোটাই Hindu এলাকা। তো সেখানে প্রায় বাড়িতে বাড়িতেই kalipuja, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা করা হয়। তো এখন চলতেছে kalipuja। এই kalipuja দেখার জন্য আমরা কাতলাপুর মন্দির থেকে সপরিবারে বেরিয়ে আসলাম, এখন আসছি kalipuja দেখতে। তো এই যে আমরা এখন মন্দিরে ঢুকবো। তো এই হলো প্রথম, আমাদের প্রথম মন্দির, গোপীনাথ মন্দিরের পাশেই এই হলো kalipuja। এই kalipuja র প্রথম গেটে আমরা আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দরভাবে লাইটিং সাজানো হয়েছে, দেখলেই মন ভরে যাচ্ছে। এত সুন্দর সুন্দর লাইটিং, এত সুন্দর পরিবেশ যা দেখলেই মন ভরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো এখন আমরা এই মন্দিরের মেন গেটে ঢুকছি। তা আমরা মন্দিরে প্রবেশ করলাম। তা প্রবেশ করার পর সাথেই দেখি যে চারো সাইডে মানে চারি সাইডে কত সুন্দর করে প্রদর্শনী করছেন। এই প্রদর্শনীগুলোতে এবং বিভিন্ন পদের লাইটিং হুম দেখে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে যে এই লাইটিংগুলো দেখে। এই প্রদর্শনীগুলো দেখলেও মনে শান্তি লাগে। এত সুন্দর পরিবেশ করছে, এত সুন্দর লাইটিং যা দেখলে আপনাদের মন ভরে যাবে। তো এটা হলো নামা বাজার। এই নামা বাজারে গোপীনাথ মন্দিরের পাশে এই পূজা। এই পূজাটা এবার অনেক ভালো করা হয়েছে। আর বিশেষ করে সবকটা পূজাই যা দেখছি সবগুলা পূজায় মানে সুন্দর লাইটিং এবং বিশেষ করে আকর্ষণ, এই যে ডিসপ্লেগুলো করা হয়েছে সেগুলা মানুষের মন ছুঁয়ে যায়। তো এই লাইটিংগুলোর কারণে বিশেষ করে মানুষের বেশি আকর্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা মায়ের রূপ দর্শন করব। জয় মা কালী। তো আপনি সকলে মায়ের মুখ দর্শন করুন, মায়ের অপূর্ব রূপ দর্শন করুন এবং মায়ের কাছে আপনাদের মনোবাঞ্ছা পূরণ, মনোবাঞ্ছা থাকলে বলতে পারেন। তাই হলো মায়ের বিগ্রহ দর্শন করুন। জয় মা। মা যেন সকলের দুঃখ হরণ করেন এবং সকলের হৃদয়ে শান্তি প্রদান করেন। সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ের কি সুন্দর বিগ্রহ বানিয়েছেন, বিগ্রহ প্রতিমা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং কি লাইটিংগুলোর সাথে সুন্দরভাবে ফুটে উঠেছে। তো আপনারা সকলে মায়ের অপূর্ব রূপ দর্শন করুন এবং মায়ের কৃপা আশীর্বাদ লাভ করুন। তো এইভাবে আমরা পূজার চারপাশে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই যে আমাদের ফ্যামিলি, আদিত্য প্রভু, আদিত্যর মা, আমার বাবা, আমরা সবাই মিলে পূজা দেখতে বেরিয়েছি। তো এইভাবে আমরা দেখে দেখে আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো নামা বাজারের হুম kalipuja কোথায় কোথায় হচ্ছে এবং কি কোন পূজা কিভাবে বানানো হয়েছে, কিভাবে লাইটিং, সব বিষয়ে আজকে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো আজকে আমি আপনাদেরকে তিনটা মণ্ডপের এই ভিডিওতে তিনটা মণ্ডপের পূজা দর্শন করাবো। এখন আমরা দ্বিতীয়টাতে চলে আসলাম। এই দ্বিতীয়তে আমরা দেখছি আমরা ঢুকছি, যে লাইটিং দেখতে পাচ্ছেন, মানে লাইটিং এর অভাব নেই। এটা হলো উত্তরা ক্লাব। এই উত্তরা ক্লাবের কমিটি, এটা পূজা কমিটির দায়িত্বে। সেই উত্তরা ক্লাবে এখন আমরা ঢুকতেছি। এটা হলো আমাদের দ্বিতীয় পূজা, দ্বিতীয় পূজা মণ্ডপ। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্ত সমাগম, হাজার হাজার লোক এখানে আসছে দুর্গা ওই kalipuja দেখতে। এই kalipuja আসলে দুর্গা পূজার চেয়ে মানে kalipuja বেশি আরও ব্যয়বহুল খরচ এবং কি ব্যয়বহুল লাইটিং, যে লাইটিংয়ে মানুষের মন ছুঁয়ে যাচ্ছে। এই লাইটিংয়ের কারণে মানুষ সকলের হাতে, যার যার হাতে মোবাইল আছে, সবাই মোবাইলে একটু করে ভিডিও করতেছে, কারণ দেখতেও ভালো লাগতেছে আর মনের আনন্দ। বিশেষ করে ফ্যামিলির সাথে আসলে ছেলে মেয়েদের মনে আরো বেশি আনন্দ। আমাদের আদিত্য প্রভু তো খুব খুশি আমরা পূজা দেখতে পেরেছি এই মনের আনন্দে, কারণ পূজা দেখা মানে ঘোরাফেরা, মেলা। হ্যাঁ, বা দেখতে পাচ্ছেন এই যে প্রদর্শনী, দেখুন কি সুন্দর লাইটিং, এত সুন্দরভাবে ফুটে উঠেছে যা সবসময় চাকচিক চাকচিক সেই রকম লাগতেছে। সকলেই দেখে মন, সকলের মন ভরে যাচ্ছে। তাই আমরা মায়ের রূপ দর্শন করুন। এটা আমাদের দ্বিতীয় kalipuja, আমরা মায়ের রূপ দর্শন করুন। এভাবে আমি আপনাদেরকে আজকে নামা বাজারের পূজা মণ্ডপগুলো ঘুরে ঘুরে দেখাবো। তারপর দেখতে পাচ্ছেন এই যে মায়ের লাইটিংয়ের সাথে সাথে পাশে বিশেষ করে সাইডগুলোতে যে প্রদর্শনীগুলো আছে, সেই প্রদর্শনীগুলো আরো বেশি ফুটে উঠতেছে, কারণ সকলে এসেই সবাই এখানে সেলফি, ভিডিও, ছবি নিচ্ছে। বা দেখতে পাচ্ছেন এই মাতাজি ছবি নিল। তো এই হলো আমরা এই যে এই প্যান্ডেল আপনাদের দেখুন, এটা হলো দ্বিতীয় প্যান্ডেল। তো এখানে অনেক সুন্দর লাইটিং এবং কি চারুকাজগুলো অনেক সুন্দর, ডিসপ্লেগুলো। এখন আমরা আরেকটা তৃতীয়টাতে চলে গেলাম। এই তৃতীয়টাতে চলে আসলাম। এই তৃতীয় গেট, এই তৃতীয় গেটে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও লোকের ভিড়। হুম মানে সবগুলো পূজা মণ্ডপে এত লোক। আর বিশেষ করে এটা হলো পাড়া, তো পাড়া এলাকা নামা বাজার। এই নামা বাজারটা পুরোটা ম্যাক্সিমাম Hindu এলাকা এবং কি এই পরিবারগুলো সব মানে সবাই হলো ব্যবসায়ী, সবাই ব্যবসা, বড় বড় ব্যবসা করেন, সেই জন্য সবাই আপন আপন মা কালী পূজা করেন। তো এই কালী পূজায় আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমাদের তৃতীয় হুম kalipuja আপনারা দেখতে পারলেন, মায়ের রূপ দর্শন করলাম। তো আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? এই তিনটা ভিডিও আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তো আমাদের ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। harekrishna, সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে।